বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। কৃষকদের জন্য দারুণ খুশির খবর, কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস দেখা শুরু হলো। আজকে থেকেই স্ট্যাটাস কিন্তু আপনারা দেখতে পারবেন। কৃষক বন্ধু প্রকল্পের এতদিন ধরে সার্ভারজনিত কারণে স্ট্যাটাস দেখা বন্ধ ছিল। কৃষক বন্ধু প্রকল্পে আপনি আবেদন করার পর আপনার স্ট্যাটাস আপনি দেখতে পারতেন না। তো আজকে থেকে কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস আপনি দেখতে পারবেন। এর সাথে সাথে কৃষক বন্ধু প্রকল্পের আপনি টাকা কবে পাবেন কিনা বা কৃষক বন্ধু প্রকল্পের সমস্ত তথ্য আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস পুনরায় চালু করা হলো এবং স্ট্যাটাস আপনারা কীভাবে দেখবেন এর আগে কিন্তু আপনারা জানতেন। তো আজকের এই ভিডিওতে আবার প্রথম থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং যারা নতুনভাবে আবেদন করেছেন কিংবা পুরনো আবেদনকারী এখনও পর্যন্ত টাকা পাননি, তো তারা স্ট্যাটাস দেখে বুঝতে পারবেন যে আপনারা কবে টাকা পাবেন, এমনকি টাকা পেয়েছেন কিনা, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওতে। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে সমস্ত কিছুটাই বুঝতে পারবেন। কৃষক বন্ধু প্রকল্পের টাকা ইতিমধ্যেই দেওয়া কিন্তু শুরু হয়েছে, কিন্তু অনেকেরই ব্যাংকের অ্যাকাউন্টে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা যায়নি। তো এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢোকেনি, অনেকেই আপনারা ভাবছেন কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনারা আর পাবেন না। তো এবার স্ট্যাটাস দেখা শুরু হলো বা চালু হলো, আপনি কিন্তু নিজে থেকে স্ট্যাটাস দেখতে পারবেন। এটা আপনার মোবাইল নাম্বার বা আধার নাম্বার দিয়ে আপনি দেখতে পারবেন। তো এর জন্য সরাসরি আপনি চলে আসবেন গুগল ক্রোমে। এখানে এসে আপনি কৃষক বন্ধু লিখবেন। কৃষক বন্ধু লিখলে কিন্তু আপনার পরবর্তী পেজ যেরকমভাবে আগে থেকে স্ট্যাটাস দেখা হতো সেইভাবে কিন্তু আপনি দেখতে পাবেন। তো দেখছেন এখানে যে অপশানটা রয়েছে নথিভুক্ত কৃষকের তথ্য, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে আপনার যে কৃষক বন্ধুর অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইট খুলবে। খোলার পর এখানে দেখছেন যে আগের মতো সেম একই রকম আপনাদের অপশান সিলেক্ট করতে হবে। হয়তো আপনি ভোটার কার্ড দিয়ে দেখতে চান তো আপনি ভোটার কার্ড দিয়ে দেখতে পারবেন, আধার কার্ড দিয়ে দেখতে পারবেন, ব্যাংকের অ্যাকাউন্ট নম্বর দিয়ে দেখতে পারবেন এবং কেবি আইডি দিয়ে, অর্থাৎ কৃষক বন্ধু আইডি নাম্বার যদি থেকে থাকে, মোবাইল নাম্বার যদি আপনার রেজিস্টার মোবাইল নাম্বার দেওয়া থাকে বা অ্যাকনলেজমেন্ট নাম্বার দিয়েও কিন্তু আপনি দেখতে পাবেন। তো দেখুন এখানে আধার কার্ড দিয়ে যখন আপনি দেখবেন আপনার আধার নম্বর কিন্তু শো করবে এবং আধার নম্বর এখানে আপনি যখনই লিখবেন, লেখার পর কিন্তু আপনার আধার নাম্বারটা চলে আসবে এবং সে আধার নাম্বার দিয়ে কিন্তু আপনি আপনার স্ট্যাটাস দেখতে পারবেন। তো এখানে আপনাদেরকে আমি মোবাইল নাম্বার দিয়ে দেখিয়ে দিচ্ছি এবং মোবাইল নাম্বার দিয়ে আপনারা খুব সহজেই কিন্তু এই স্ট্যাটাস দেখে নিতে পারবেন। এর জন্য আপনাদেরকে কোনো কিছু করতে হবে না, মোবাইল নাম্বার দিয়ে আপনারা খুব সহজেই স্ট্যাটাস দেখতে পারবেন। এর জন্য যখনই মোবাইল নাম্বার আপনার লেখা হবে এখানে, তারপর আপনি যেটা করবেন সেটা হচ্ছে I am not a robot, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনার যে স্ট্যাটাস, সেই স্ট্যাটাস কিন্তু আপনার শো করবে। তো এর জন্য দেখতে পাচ্ছেন এখানে যে স্ট্যাটাস আপনাদের সামনে শো করাচ্ছি, এখানে আধার নাম্বার দিয়ে সার্চ করেছি এবং আধার নাম্বার দিয়ে সার্চ করার পরে দেখছেন যে স্ট্যাটাস আপনাদের সামনে শো করছে। তো এখানে নতুন এন্ট্রি করা হয়েছে, এটা গত এক সপ্তাহ আগে কিন্তু এই যে অ্যাপ্লিকেশান এটা কিন্তু এন্ট্রি করা হয়েছে এবং ওয়েবসাইটে এন্ট্রি করার পরে পরেই এখন যেহেতু আগামী সেপ্টেম্বর মাস পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হবে, তো এই খরিফ সিজনে আগামী সেপ্টেম্বর পর্যন্ত টাকা দেওয়া যদিও হবে, এর জন্য খুব তাড়াতাড়ি কিন্তু কেবি আইডি দিয়ে দিচ্ছে এবার ওয়েবসাইটে। এবং এখানে দেখছেন কৃষক বন্ধু আইডি এক সপ্তাহ আগে আবেদন করার পর কৃষক বন্ধু আইডিটা শো করছে এবং তার সমস্ত ডিটেলস কিন্তু এখানে চলে আসছে। আপনাদের সেম একইভাবে আপনাদের এলাকার নাম, আপনাদের ডিস্ট্রিক্ট, ব্লক এবং পঞ্চায়েতের নাম, ভিলেজের নাম সমস্ত কিছু আসবে এবং আপনার কতটুকু জমি দিয়ে এখানে আবেদনটা করেছেন সে আবেদনের যে জমি, সেই জমিটাও কিন্তু একরে এখানে আপনাকে দেখাবে। এরপরে যে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস রয়েছে, এটা কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। তো অ্যাপ্লিকেশন স্ট্যাটাস যদি দেখতে চান তাহলে এই দিকে একটু টানবেন, টানার পর দেখবেন যে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস কিন্তু অ্যাপ্রুভ রয়েছে, অর্থাৎ এই ব্যক্তি আর কয়েকটা দিনের মধ্যেই তার যে ট্রানজ্যাকশন সাকসেস যে এই ঘরটা ফাঁকা আছে, এই ফাঁকা ঘরে কিন্তু তার টাকা বা পেমেন্টের যে প্রসেসগুলো সেগুলো কিন্তু চলে আসবে। অর্থাৎ ডিটিএ অ্যাপ্রুভ, এডিএ আপলোডেড বা আরও যে বিভিন্ন যে এগুলো থাকে, মেসেজগুলো থাকে, এখানে কিন্তু চলে আসবে এবং শেষ অ্যাকাউন্ট ভ্যালিড হবে, তারপর কিন্তু ট্রানজ্যাকশন সাকসেস লেখা আসবে, অর্থাৎ আপনার কিন্তু অ্যাকাউন্টে টাকা কিন্তু সম্পূর্ণভাবে চলে এলো। তো এইভাবে কিন্তু আপনি সবার বা আপনার খুব সহজেই স্ট্যাটাস দেখে নিতে পারবেন। কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস আজ থেকে দেখা শুরু হলো, আবার কিন্তু নতুনভাবে আপনি স্ট্যাটাস দেখতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে খুবই একটি ইনফরমেশন আপনাদেরকে গুরুত্বপূর্ণ দিয়ে দিলাম যে আজকের এই ভিডিওতে কৃষকদের জন্য দারুণ খুশির খবর। আপনারা অনেকেই হয়তো ভেবেছিলেন কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনারা পাবেন না কিংবা কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনাদের দেরি হচ্ছে কেন দিতে। তো এবার নিজে থেকে আপনারা স্ট্যাটাস দেখতে পাচ্ছেন, নিজে থেকে দেখে নেবেন এবং আপনারা নিজে থেকে বুঝতে পারবেন যে আপনারা কবে টাকা পাবেন কি না, এছাড়া আপনাদের টাকা আসছে কি না। তো এবার আপনাদেরকে আরও একটা স্ট্যাটাস দেখাবো, যে স্ট্যাটাস আপনি দেখলে বুঝতে পারবেন, যে স্ট্যাটাস দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনি যারা পুরনো উপভোক্তা রয়েছে তারা এখনও পর্যন্ত টাকা অনেকেই হয়তো পায়নি, আপনারা কিন্তু কমেন্ট করছেন। তো তার জন্য একটা আমি পুরনো উপভোক্তার নাম্বার দিচ্ছি এবং সেই মোবাইল নাম্বার দিয়ে এখানে I am not a robot এখানে ক্লিক করে ক্যাপচারগুলো ঠিকঠাক এখানে সিলেক্ট করে নেবেন। এখানে চাইছে কার, তো এখানে কার দেখতে চাইছে, তো আমি এখানে কার সিলেক্ট করে দিয়েছি। ভেরিফাই করব, করার পর সার্চ করব, করলে কিন্তু এর যে সমস্ত ডিটেলস সেটা কিন্তু চলে আসবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে এই ব্যক্তি কিন্তু এই যে ডিটেলসগুলো আসছে, এখানে তিনজন ব্যক্তির নাম আছে এবং এই তিনজন ব্যক্তির মধ্যে এই 2025 সালে খারিফ সিজনে একবারও কিন্তু একজনও টাকা পায়নি। অ্যাকাউন্ট ভ্যালিড আছে কিন্তু এরা এখনও পর্যন্ত টাকা ব্যাংকের অ্যাকাউন্টে আসেনি এবং টাকা পায়নি। এদের কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিড আছে কিন্তু ট্রানজ্যাকশান সাকসেস হয়নি। আপনারা জানেন অনেকেরই টাকা এসেছে, তাদের কিন্তু এই যে ঘর রয়েছে এই ঘরে ট্রানজ্যাকশান সাকসেস আসবে ডান দিকে এই ঘরে, তাহলে কিন্তু তারা বুঝতে পারবে যে তাদের টাকাটা চলে এসেছে। আর যেহেতু এখানে অ্যাকাউন্ট ভ্যালিড আছে তার মানে এই ব্যক্তির এখনও পর্যন্ত টাকা আসতে দেরি আছে বা এই মাসের মধ্যেই তার টাকা চলে আসবে কয়েকটা দিনের মধ্যে, শুধু অপেক্ষার পালা। তো বন্ধুরা আজকের এই ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু জানিয়ে দিলাম আপনাদেরকে খুব ভালোভাবে। কৃষকদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন বলতে পারেন, কারণ অনেক দিন ধরে দীর্ঘদিন ধরে এই স্ট্যাটাস দেখা বন্ধ ছিল এবং ফাইনালি আজ থেকে দেখা শুরু হলো। যেহেতু স্ট্যাটাস দেখা বন্ধ ছিল আপনারা অনেকেই ভাবছিলেন টাকা পাবেন কি না, তো আজ আশা করছি আজকে থেকে আপনারা সমস্ত কিছু দেখতে পারবেন আবার আগের মতোই। আজকের ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিষয় জানিয়ে দিলাম, তাই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন সমস্ত আপডেট সবার আগে আমাদের চ্যানেল থেকে পাওয়ার জন্য।